নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। চলুন শুরু করি নিহার রঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের পঞ্চম পর্বটি। সকলেই নির্বাক, কারো মুখে কোনো কথা নেই। শুধু রাতে স্তব্ধ মৌনতার বুকে জেগে উঠেছে কতগুলো ভয়ার্ত লোকের একটানা গোলমালের এলোমেলো একটা ক্রমবর্ধমান শব্দের রেশ। সহসা সুব্রত কথা বললে, আপনার কোয়ার্টারটা কোথায় বিমলবাবু? কেন, এখানেই তো থাকি। এখানেই মানে কোথায়? মানে লোকেশনটা চাচ্ছি। কুলিদের ধাওড়ার লাগোয়া। আমি আর রেজিংবাবু একই ঘরে থাকি। আপনাদের রেজিংবাবুর নাম কি? রামলোচন পোদ্দার। তিনি কোথায়? তিনি ধাওড়ার দিকে গেছেন। গোলমাল শুনবার আগে ঘুমোচ্ছিলেন বুঝি? না, রামলোচনবাবু ঘুমোচ্ছিলেন, আমি জেগে বসে হিসাবপত্র দেখছিলাম। কথা বলতে বলতে ততক্ষণ তারা কোলফিল্ডের কাছাকাছি এসে পড়েছে। অদূরে অন্ধকারে অস্পষ্টভাবে চানকের উপরে চাকাটা দেখা যাচ্ছে। চারিদিকে একটা থমথমে ভাব এবং সেই থমথমে প্রকৃতির বুকে একটা অস্পষ্ট গোলমালের সুর কেমন যেন ভৌতিক বলে মনে হয়। ধাওড়ায় তখন সাঁওতাল পুরুষ ও কামিন সকলেই প্রায় এক জায়গায় ভিড় করে মৃদু গুঞ্জনে জটলা পাকাচ্ছে। শঙ্করকে দেখে সকলে ভিড় ছেড়ে সরে দাঁড়াতে লাগলো। একটা ঘরে দরজার সামনে সকলে এসে দাঁড়ালো। একটা বলিষ্ঠ চব্বিশ পঁচিশ বছরের সাঁওতাল যুবক চিত হয়ে পড়ে আছে। সামনেই একটা কেরোসিনের ল্যাম্প দপদপ করে জ্বলছে প্রচুর ধুম উদ্গীরণ করে। প্রদীপের লাল আলোর মলিন আভা মৃত সাঁওতাল যুবকের মুখের উপরে প্রতিফলিত হয়ে মৃতের মুখখানাকে যেন আরও বীভৎস, আরও ভয়ঙ্কর করে তুলেছে। মাথা ভর্তি ঝাঁকড়া কালো চুলগুলো এলোমেলো, গোল গোল বড় বড় চোখের মণি দুটো যেন চক্ষু কোটর থেকে ঠেলে বাইরে বেরিয়ে আসতে চায়। জিভটা খানিকটা বের হয়ে এসেছে মুখ বিবর থেকে। সমগ্র মুখখানি ব্যাপী একটা ভয়াবহ বিভীষিকা ফুটে উঠেছে। সুব্রত মৃতের মুখের ওপরে শক্তিশালী টর্চের উজ্জ্বল আলো ফেলল। অত্যুজ্জ্বল আলোয় মৃত ব্যক্তির গলার দিকে নজর পড়তেই সুব্রত চমকে উঠল এবং সঙ্গে সঙ্গে দৃষ্টি প্রখর করে দেখতে লাগল। গলার দুপাশে আঙুলের দাগ যেন চেপে বসে গেছে। নাকের নিচে হাত দিয়ে দেখলে কোথাও আর শ্বাস প্রশ্বাসের লেশ মাত্র নেই। অনেকক্ষণ মারা গেছে। হিম, কঠিন, অসাড়। টর্চের আলোয় মৃতদেহটাকে সুব্রত ঘুরিয়ে ফিরিয়ে দেখল।
মৃতদেহটিকে উপর করে দিতেই ও লক্ষ্য করল রক্তে কালো কালো চারটি ছিদ্র ঘাড়ের দিকে যেন কি এক বিভীষিকায় ফুটে উঠেছে। মনে হয় যেন কোনো তীক্ষ্ণ ধারালো অস্ত্রের অগ্রভাগ দিয়ে পাশাপাশি পরপর চারটি ছিদ্র করা হয়েছে। শঙ্কর প্রশ্ন করলে, কি দেখছেন সুব্রতবাবু? উঠে আসুন। সুব্রত টর্চটা নিভিয়ে দিল। হ্যাঁ চলুন। কি ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মৃত্যু! সকলে বাহিরে এসে দাঁড়ালো। শীতের কুয়াশাচ্ছন্ন আকাশে ক্ষীণ চাঁদের এক টুকরো জেগে উঠেছে যেন বাঁকানো ছোড়া একখানি। সহসা কে এক নারী, আলুলায়িতা কুন্তলা, পাগলিনীর মতোই শঙ্করবাবুর পায়ের উপর এসে হুমড়ি খেয়ে পড়ল। বাবুরে, আমার কি হলো রে? সকলে চমকে উঠল। একজন বৃদ্ধ গোছের সাঁওতাল এগিয়ে এলো। উঠ সোহাগী, কি করবি বল? কে এই মেয়েটি বিমলবাবু? শঙ্করবাবু প্রশ্ন করলেন। ঝন্টুর স্ত্রী বাবু, সোহাগী। কে ঝন্টু? যে লোকটা মারা গেছে। তুই এখন যা সোহাগী, তোর একটা ব্যবস্থা করে দিব রে, শঙ্কর বলে সান্ত্বনা দেয়। ঝন্টুকে ছেড়ে আমি থাকতে লারব বাবু গো, ঝন্টুকে তুই আমার ফিরাইয়া দে বাবু। কেঁদে আর কি করবি বল, যা ঘরে যা। না না, ঘরকে আমি যাব না রে, ঘর আমার আঁধার হয়ে গেল, ঝন্টু আমার নাই রে, ওরে ঝন্টু রে। চুপ কর সোহাগী, চুপ কর। সহসা বিমলবাবু প্রচণ্ড বেগে ধমক দিয়ে উঠলেন, এই মাগি থাম, ভূতে তোর স্বামীকে খুন করেছে, তার ম্যানেজারবাবু কি করবে? যা ওঠ ওঠ, যত সব নচ্ছার বদমাইশ এসে জুটেছে, যা ভাগ যা। অন্ধকার রাতে আনমনে পথ চলতে চলতে সহসা একটা তীব্র আলোর ঝাপটা মুখে এসে পড়লে পথিক যেমন ক্ষণকের জন্য বিভ্রান্ত হয়ে পড়ে, সোহাগীও তেমনি সহসা যেন তার সকল শোক ভুলে মুহূর্তের জন্য মৌন বাখারা হয়ে ভীত সন্ত্রস্ত দৃষ্টিতে বিমলবাবুর মুখের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো এবং পায়ে পায়ে পিছন পানে হেঁটে সরে যেতে লাগলো। চলুন ম্যানেজার বাবু, ওদিকে রাত প্রায় শেষ হয়ে এলো, পুলিশে খবর দিতে হবে, লাশ ময়না তদন্তে যাবে, যত সব হাঙ্গামা। পোষাবে না বাপু এখানে আর আমার চাকরি করা, ভূতের আড্ডা, কে জানে কবে হয়তো আবার আমারই ওপরে চড়াও হবে। বাপ মা ছেলে পিলে ছেড়ে এই বিদেশ বিভুঁইয়ে প্রাণটা শেষে কি খোয়াবো?
চলুন শঙ্করবাবু, কোয়ার্টারে ফেরা যাক, সুব্রত বলে। সকলে কুলি ধাওড়া ছেড়ে কোয়ার্টারের দিকে পা বাড়ালো। সকলেই নীরবে পথ অতিবাহিত করে চলেছে, কারো মুখে কোনো কথা নেই। পথ চলতে চলতে এক সময় বিমলবাবু বলল, বলছিলাম না, এই কোলফিল্ডটা একটা পরিপূর্ণ অভিশাপ, এখানে কারো মঙ্গল নেই। কিন্তু এবারে দেখছি আপনি স্যার বেঁচে গেলেন। এর আগের বারের আক্রোশগুলো ম্যানেজার বাবুদের ওপর দিয়েই গেছে এবং আগেকার ঘটনা অনুযায়ী বিপদটা আপনার ঘাড়েই আসা উচিত ছিল। তা যাক, ভালোই হলো একদিক দিয়ে। তার মানে? সহসা সুব্রত প্রশ্ন করে বসল। বিমলবাবু যেন সুব্রতর প্রশ্নে একটু থতমত খেয়ে যায়, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলে, মানে? মানে আর কি, ওই কুলিগুলোর জীবনের আর কি দাম আছে বলুন? ওদের দুশোটা মরলে কি এসে গেল? সহসা স্তব্ধ রাতের মৌনতাকে ছিন্ন ভিন্ন করে সোহাগীর করুণ কান্নার আকুল রেশ কানে এসে বাজল সবার। ঝন্টু রে, তুই ফিরে আয় রে, ওরে আমার ঝন্টু রে। সুব্রতর পায়ের গতিটুকু যেন সহসা লোহার মতো ভারী হয়ে অনড় হয়ে গেল। বিমলবাবুর দিকে ফিরে সেলেস মাখা সুরে সে বলল, তা যা বলেছেন বিমলবাবু, দুনিয়ার আবর্জনা ওই গরিবগুলো, যাদের মরণ ছাড়া আর গতি নেই, ও সংসারে তারা মরবে বই কি? নিশ্চয়ই আপনিই বলুন না, ওই জঙ্গলিগুলোর প্রাণের দাম কী বা আছে? বিমল বলে ওঠে। আজকের মতো এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের পঞ্চম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।